আজ আমি তোমাদের সাথে একটা পুরোপুরি নিরামিষ মুগ ডাল দিয়ে লাউ রেসিপি শেয়ার করব। তার জন্য আমার লাগবে মুগ ডাল আর কুচনো লাউ। ঠিক আছে, আমার প্রেশারের জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি আমার ধোয়া মুগ ডালটা দিয়ে দিলাম। আর টুকরো করে রাখা লাউগুলো এই ডালের সাথেই দিয়ে দিলাম। সঙ্গে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ডালটা একটা সিটি হলেই আমি নামিয়ে নেব, তারপর বাকিটা।
ডালের এবার বাকি অংশে এলাম। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দেবো অল্প করে সাদা জিরে। আর এর মধ্যে আমি অল্প করে গ্রেট করে আদা দিয়ে দিলাম, খুবই অল্প করে। আর এর মধ্যে স্লাইস করে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এই সব কিছু আমি একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। আর এর মধ্যে আমি অল্প করে হলুদ গুঁড়ো আর অল্প করে নুন দিয়ে টমেটোটা যাতে নরম হয়ে যায় তার জন্য অল্প করে একটু নুন দিয়ে দিলাম। টমেটোটা নরম হওয়া অবধি আমি একটু ভেজে নেব। তোমরা দেখতে পাচ্ছ টমেটোটা আমার নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আমার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। খুবই ইজি একটা নিরামিষ ডাল, রোজের বেশি আমরা ব্যবহার করি, তা সবাই আমরা জানি।
যারা মিষ্টি ডালে ব্যবহার করো তারা কিন্তু এই সময় একটু ডালে চিনি মিশিয়ে নেবে। আমরা ডালে যেহেতু সুগারের পেশেন্ট বাড়িতে, তাই আমরা চিনি দিই না। আর এর মধ্যে ওপর থেকে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি জিনিসটা একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই আমার লাউ দিয়ে নিরামিষ মুগ ডাল রেডি। তোমরা দেখতে পাচ্ছ ডালটা আমার ফুটে গেছে। এবার আমি এটাকে সার্ভিং বলে ঢেলে নেবো।
তো সিম্পল অ্যান্ড Tasty আমার লাউ দিয়ে মুগ ডাল রেডি, পুরোপুরি নিরামিষ। ঠিক আছে, তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর যদি ভালো লাগে আমার পেজটা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো। তো আজকের জন্য টাটা।